দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে কিছু কবুতর দেখাবো নতুন, আপনারা ভিডিওটা টানবেন না, অনেক ভালো মানের কবুতর। আর এখানে অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, আপনার লাগলে নিতে পারবেন। এখানে ওমান ব্লাড লাইনের কবুতর আছে, এখানে র ব্লাড লাইনের টেডি আছে, আপনারা যদি কারো লাগে নর্মাদি নিতে পারবেন। ভিউয়ার্স অনেক ভালো মানের কবুতর আজকের অসাধারণ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, রফিকের লক্ষ্য থেকে আপনারা পাবেন। মাশাআল্লাহ কবুতর, টেডি কবুতর, টেডি জেনারেশনের কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ভালো মানের কবুতর ক্রয় করুন। ভিউয়ার্স এখানে এক পেয়ার কবুতর আছে, রানিং পেয়ার কবুতর আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে, দামাদামির অপশন নেই, অনলি পাঁচ হাজার টাকা একদম, কোনো কথা হবে না ভিউয়ার্স, পাঁচ হাজার টাকা। আর স্ট্যান্ডিং গেটটা অসাধারণ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, অনলি পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। মাশাআল্লাহ কবুতর। চারটে সিঙ্গেল নর আছে, যদি কারো লাগে আপনি নিতে পারবেন, টেডি নর, অনলি দামাদামি অপশন নেই, পাঁচ হাজার টাকা করে সিঙ্গেল নর লাগলে দেওয়া যাবে, সমস্যা নেই। মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স এখানে এক পেয়ার কবুতর আছে, সালারা টেডি, রানিং পেয়ার কবুতর, মাশাআল্লাহ আপনি নিতে পারবেন অনলি চার হাজার টাকা দাম, সালারা টেডি। ভিউয়ার্স এখানে এক জোড়া কবুতর আছে, অসাধারণ কবুতর আপনি নিতে পারবেন মাশাআল্লাহ, দামাদামির কোনো অপশন নেই, ওস্তাদের ট্যাগ লাগানো আছে ভিউয়ার্স। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এই পেয়ারটার দাম পড়বে অনলি চার হাজার টাকা। ভিউয়ার্স এখানে এক পেয়ার কালাঙ্কার কবুতর আছে, অনলি তিন হাজার টাকা, ডিম সহ আপনি নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর, ডিম সহ দেওয়া যাবে অনলি তিন হাজার টাকা। ভিউয়ার্স এখানে এক পেয়ার কামাগার কবুতর আছে, চোখ লালের, অনলি তিন হাজার টাকা দাম, একদম কোনো কথা হবে না। ভিউয়ার্স এখানে রানিং পেয়ার কবুতর আছে মাশাআল্লাহ, আপনি নিতে পারবেন অনলি, দামাদামি কোনো অপশন নেই। এগুলো হলো বিশ হাজার টাকা জোড়া, একশো আঠাশের মাল, রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স এক পেয়ার কবুতর আছে, রানিং পেয়ার কবুতর, মাশাআল্লাহ কবুতর আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি বিশ হাজার টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এক জোড়া রানিং পেয়ার কবুতর আছে, টেডি কবুতর, অনলি বিশ হাজার টাকা ভিউয়ার্স, মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স এখানে কিছু বেবি আছে ওমান ব্লাড লাইনে, কেটিএম এর রয়্যালের, এগুলোর দাম পড়বে অনলি আপনি দুই হাজার টাকা করে যদি একসাথে নেন পনেরোশো টাকা করে জোড়া রাখা যাবে ভিউয়ার্স। ভিউয়ার্স এখানে অনেক কবুতর আছে ডাইরেক্ট, এখানে এক পেয়ার বিক্রি হয়েছে মাশাআল্লাহ কবুতর, এখানেও আছে, আপনারা নিতে পারবেন, নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের লফটের থেকে অনেক নিতে পারবেন ভিউয়ার্স আপনারা।
যে কোনো কবুতর লাগলে পাকিস্তানি ব্লাড লাইনের হাই ফ্লাইং কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে ভিউয়ার্স। আমি আজকের মতো আপনাদের ভিডিও শেষ করব। মাশাআল্লাহ কবুতর যে কোনো কবুতর লাগলে দেওয়া যাবে। আসসালামু আলাইকুম।